উত্তরবঙ্গের তিন জেলায় তৈরি করা হবে পথশ্রীর একাধিক রাস্তা। সম্প্রতি রাস্তার কাজের শিলান্যাস করা হয়।
উত্তর দিনাজপুরের ইসলামপুর এবং গোয়ালপোখরে তৈরি হবে নতুন রাস্তা। দুটি ঢালাই রাস্তা তৈরির জন্য পথশ্রীতে বরাদ্দ করা হয়েছে প্রায় 2 কোটি 80 লক্ষ টাকা। মঙ্গলবার হয়ে গেল রাস্তার কাজের শিলান্যাস।
রাস্তাটা আমাদের খুবই খারাপ, তো বাচ্চা কাচ্চার অসুবিধা। রাস্তাটা যদি ভালো হয় তাহলে আমাদের সবারই সুবিধা হবে, বাচ্চা কাচ্চার মানে পড়াশোনার সুবিধা হবে, যাতায়াতের মানে ভালোই হবে আর কি। আমরা অনেক খুশি স্যার।
মোটামুটি দুটা মিলে 3 কোটি টাকার কাছাকাছি। সবাই সম্পূর্ণরূপে সহযোগিতা করবে। এই রাস্তাটা খুব দরকার আছে, কারণ যারা এজেন্সি আছে তাদেরকেও যেন শিডিউল মতো তারাও যেন কাজটা করে।
কোচবিহারের শীতলখুচি, এখানকার শালবাড়ি পঞ্চায়েত এলাকায় তৈরি হবে পথশ্রীর নতুন রাস্তা। সনাতন মণ্ডলের বাড়ি থেকে স্থানীয় অঙ্গনওয়াড়ি কেন্দ্র পর্যন্ত প্রায় 2.5 কিলোমিটার পাকা রাস্তা তৈরি হবে। এর জন্য বরাদ্দ করা হয়েছে প্রায় 1 কোটি 43 লক্ষ টাকা।
এই রাস্তাটা তো আগে কাঁচা ছিল, তো এখন রাস্তাটা আমাদের এই বেড মেটেরিয়াল হইল। এখন বেড মেটেরিয়াল থেকে রাস্তাটা আরও উন্নত হবে। তাই এটার দিক থেকে আমরা জনগণ আগের থেকে এখন অনেক উন্নত।
News 18 Bangla.